ভোট গণনা শেষ হতেই চোপড়া ভোট পরবর্তী অশান্তি শুরু। চোপড়ার ভৈষপিঠা ডাঙ্গিবাড়ি এলাকায় তৃণমূল কর্মীদের বেধড়ক মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় উত্তেজনায় জড়িয়ে পড়ে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলা চোপড়া থানার ভৈষপিঠা ডাঙ্গিবাড়ি এলাকায়। জানা গিয়েছে, সেদিন কলাগছ থেকে তৃণমূলের কর্মীরা বাড়ি ফেরার পথে ভৈষপিঠা ডাঙ্গিবাড়ি এলাকায় তৃণমূলের কর্মীদের আটকে বিজেপির কর্মীর সমর্থকেরা লাঠির সোঁটা নিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ বিজেপির বিরুদ্ধে। এই ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছে বেশ কয়েকজন। তাদের মধ্যে দুজনকে ইসলামপুর মহকুমা হাসপাতালে গুরুতর জখম অবস্থায় নিয়ে আসা হয়েছে চিকিৎসার জন্য।
ভোট পরবর্তী একটা হিংসা ঘটনা ঘটেছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এটা তো হওয়ার ছিল। কারণ হচ্ছে ভোটের আগে চোপড়ার বিধায়ক হামিদুর রহমান যেভাবে খোলা মঞ্চ থেকে বিরোধীদের উদ্দেশ্যে বা বিরোধী সমর্থকদের উদ্দেশ্যে যেভাবে ভোটারদেরকে উনি প্রভাবিত করবার জন্য বলেছিলেন যে যারা বিরোধী, বিশেষ করে বিজেপিকে ভোট দিবে, ভোটের পরে তাদের পরে যদি কোনো রকম তাদের বাড়িঘর লুটপাট হয় বা তাদের উপরে কোনো অত্যাচার হয়, তার জন্য দোষারোপ করতে উনি মানা করেছিলেন এবং এক প্রকার উনি হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন। এবং আমরা দেখলাম যে ভোটের পরবর্তীকালে ভোটের রেজাল্টের পরে যেভাবে চোপড়া বিধানসভার বিভিন্ন এলাকা জুড়ে যেভাবে একটার পর একটা ঘটনা ঘটে চলেছে, এটাই প্রমাণিত যে উনি যেটা কথা বলেছিলেন সেটাই উনি কাজে পরিণত করছেন।
বলছি দাদা, অভিযোগটা কিন্তু বিজেপির দিকে আসছে।
তিনজন কর্মীকে মারা হয়েছে।
আপনারা এটা ভাবতে পারেন যে চোপড়া এলাকায় বিরোধীদের বলার মতো ক্ষমতা নেই, সেই চোপড়াতে বিজেপি তৃণমূলকে মারবে। আসলে এটা তৃণমূল হামিদুর রহমান লোকজন নিজেরাই মেরে এটা নির্বাচন কমিশনের থেকে বাঁচবার জন্য তারা বিজেপির উপর দোষারোপ করছে। বিজেপির ক্ষমতা আছে যে চোপড়াতে গণ্ডগোল করবে? হামিদুর রহমান যেখানে ওখানে এক প্রকার প্রশাসন চালাচ্ছে, পুলিশ বলে তো ওখানে কিছু নেই, ওখানে হামিদুর রহমান শেষ কথা, সেখানে বিজেপি তৃণমূলকে মারতে যাবে? আর এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। বিজেপি ওখানে মার খাচ্ছে, বিজেপির বাড়িঘর লুটপাট হচ্ছে, যারা মার খেয়েছে তারা বিজেপি সমর্থক, তাদেরকে মেরেছে, তৃণমূল মেরেছে। এবং তৃণমূল বিজেপিকে মেরে বিজেপির উপরে দোষারোপ করছে, যাতে আপনারা দেখুন দুদিক থেকে বিজেপিকে ফাঁসানো হচ্ছে, একদিকে বিজেপিকে মারা হচ্ছে, তাদেরকে বাড়ি ছাড়া করা হচ্ছে, তাদেরকে লুটপাট করা হচ্ছে, উল্টো তাদের উপর কেস দিয়ে যাতে দ্বিতীয়বার তারা যাতে ওই এলাকাতে না থাকতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে।
আপনারা কি ভাবছেন? আপনারা নেতৃত্ব বিজেপি।
দেখুন, আমরা এটা নিয়ে উচ্চ নেতৃত্বকে জানিয়েছি, আমরা নির্বাচন কমিশনকে পর্যন্ত জানাবো। এবং নির্বাচন কমিশন বলেছিলেন যে ভোট পরবর্তী 3 মাস অন্তত কেন্দ্র বাহিনী থাকবে এবং নির্বাচন কমিশনের দায়িত্ব এখনও শেষ হয়ে যায়নি। তো নির্বাচন কমিশনের কাছে আমরা অবশ্যই আমরা উচ্চ নেতৃত্বকে জানিয়েছি, নির্বাচন কমিশনকে জানাবার জন্য।